রাজ্যসভায় আম্বেদকরকে নিয়ে অমিত শাহের মন্তব্য নিয়ে বিতর্কে ঝড় উঠেছে। এইবার এই ইস্যুতে পথে নেমেছে কংগ্রেস। সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশ অনুযায়ী সমস্ত জেলার সমস্ত ব্লকে বি আর আম্বেদকরের সম্মান যাত্রা সফল করার জন্য কংগ্রেসের সর্বস্তরের নেতাকর্মীদের কাছে আহ্বান জানালেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
প্রিয় কংগ্রেসের সাথী বন্ধু যারা আছেন, আগামীকাল চব্বিশে ডিসেম্বর আমরা বি আর আম্বেদকর সম্মান মার্চ করব। সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশে প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি ব্লকে এই সম্মান যাত্রা হবে। ইতিমধ্যেই আপনারা জেনেছেন কিভাবে কুরুচিকর বিদ্রুপ মন্তব্য ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ করেছেন। আমরা কংগ্রেস থেকে বলেছি, সারা ভারতবর্ষের মানুষ বলেছেন অমিত শাহ ক্ষমা চান, অমিত শাহকে পদত্যাগ করতে হবে। এখনো পর্যন্ত সরকার নীরব, প্রধানমন্ত্রী নীরব। উল্টে এর থেকে দৃষ্টি ঘোরাবার জন্য তারা রাহুল গান্ধীকে আক্রমণ করছেন। মল্লিকার্জুন খড়গেজি আমাদের সম্মানীয় সভাপতি, তাকে আক্রমণ করছেন, এমনকি চরিত্র হনন করতেও বাদ দিচ্ছেন না। কিন্তু রাহুল গান্ধীকে দমানো যাবে না, কংগ্রেস কর্মীদের দমানো যাবে না। তার কারণ আদানি মোদির যে সম্পর্ক, সেই সম্পর্ক সবাই জেনে গিয়েছে। ভারতবর্ষকে যে আদানির কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে এটাও সবাই জেনে গিয়েছে। এবং তার থেকে দৃষ্টি ঘোরাবার জন্য অমিত শাহকে এই অমিত শাহর এই কটূক্তি আম্বেদকর সাহেবকে নিয়ে, কিন্তু ওরা বুঝতে পারেনি দলিত সমাজ, anti Dalit, anti Ambedkar, anti constitution এই কথাটা হয়ে যাবে। তার থেকে পার পাওয়ার জন্য কংগ্রেস পার্টি অফিসকে আক্রমণ করে দৃষ্টি ঘোরাতে চাইছে, রাহুল গান্ধী খাড়গেজিকে আক্রমণ করে দৃষ্টি ঘোরাতে চাইছে, রাহুল গান্ধীর চরিত্র হনন করে দৃষ্টি ঘোরাতে চাইছে। কিন্তু কংগ্রেস কর্মীরা ভোলার নয়। তাই আজকে প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে আমরা এর প্রতিবাদ করেছি সারা ভারতবর্ষ জুড়ে। বাংলাতেও আজকে এই প্রেস কনফারেন্স হয়েছে। ঠিক একইভাবে আমরা সম্মান যাত্রার মধ্যে দিয়ে এটা বলতে চাই যে রাহুল গান্ধী তিনি কোথাও ভয় পান না, তিনি কাউকে ভয় দেখান না। তার একই মন্ত্র, ডরো মাত ডরাও মাত। আর সেখান থেকেই এরা রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে, রাহুল গান্ধীকে ভূত দেখছে, রাহুল গান্ধীর কথাতে এরা আতঙ্কিত হয়ে পড়ছে। তাই এরা সব জায়গায় গিয়ে রাহুল গান্ধী রাহুল গান্ধী বলে এরা চেল্লাচ্ছে। আমার মনে হয়, আমাদের মনে হয়, গান্ধী পরিবারের এইভাবে হিংসার শিকার দুজন ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এরা হিংসা ছড়িয়ে রাহুল গান্ধীর আগামী দিনে প্রাণ সংশয়ের চেষ্টা করতে পারে, যেভাবে প্রতিনিয়ত মিথ্যে কথা ওরা বলে চলেছে। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। বি আর আম্বেদকারের কে সম্মান জানিয়ে সংবিধানের প্রত্যেকটি অক্ষরকে মেনে সংবিধানকে আমাদের বাঁচাতে হবে। Article fourteen, article nineteen, article twenty one, এটাই আমাদের কাছে আগামী দিনের সব থেকে বড় অস্ত্র। তাকেই রক্ষা করুন আগামীকালের এই সম্মান মার্চের মধ্যে দিয়ে। নমস্কার।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।